Allah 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 Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে দূরের সকল শ্রোতাবৃন্দকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রোগ্রাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বৈশাখের আনন্দ উৎসব নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন, বলতো বাগানে একটা গাছ আছে যে গাছটা মুসলমানের মতো, তোমরা কি বলতে পারো সেই গাছটা কি? সাহাবা ইকরাম চুপ ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছের সাথে মুসলমানের সাদৃশ্যতা কোথায়? আল্লাহ রসুল বলেছেন বাগানে একটা গাছ আছে মুসলমানের মতো, সে মুসলমানের মতো গাছটার কি অর্থ? এর অর্থ হচ্ছে মুসলমানের সাথে কিছু বিষয়ে খেজুর গাছের মিল ও সাদৃশ্যতা রয়ে গেছে। সেই সাদৃশ্যতাটা হচ্ছে যে খেজুর গাছ কখনোই কোনো আবহাওয়া দ্বারা প্রভাবান্বিত হয় না। অর্থাৎ শীতকালে যেমন সব গাছের পাতা পড়ে যায়, খেজুর গাছের পাতা পড়ে না। শীতকালে প্রত্যেক গাছ বিভিন্ন প্রতিকূলতা দ্বারাই প্রভাবান্বিত হয়, খেজুর গাছ কোনো প্রতিকূলতার দ্বারা প্রভাবান্বিত হয় না। ঠিক মুসলমানও কখনোই কোনো প্রতিকূলতা, কোনো আঞ্চলিকতা, কোনো এলাকার প্রভাবের দ্বারাই প্রভাবান্বিত হয় না। সুতরাং মুসলমানের নিজস্ব একটা চিন্তা, নিজস্ব একটা সংস্কৃতি, নিজস্ব একটা কর্মসূচি, নিজস্ব একটা জীবনবোধ আছে। সে কোনো অঞ্চলের সাংস্কৃতিক অঞ্চলের চিন্তা চেতনা দ্বারা কখনোই প্রভাবান্বিত হবে না। তাই পয়লা বৈশাখ বলেন আর পয়লা ফাল্গুন বলেন, যাই বলেন না কেন, মুসলমান মুসলমান তার নিজস্ব সংস্কৃতির উপরে সে চলবে। কোনো পয়লা বৈশাখ বা পয়লা ফাল্গুন দ্বারা প্রভাবান্বিত হওয়ার কিছু নাই। চলুন এবার পয়লা বৈশাখ নিয়ে আলোচনা করে। পয়লা বৈশাখ এটা বাদশাহ আকবর তার শাসন আমলে আরবি সনকে সামনে রেখে এই বাংলা সন চালু করেছে, যাতে করে তার খাজনা টাজনা ইত্যাদি উসুল করা সহজ হয়। সেই সূত্র ধরে সেখান থেকে পয়লা বৈশাখ এটা বিভিন্ন ব্যবসায়ীরা তাদের হালখাতা করত বিভিন্ন বকেয়া টাকা উদ্ধার করার জন্য, এটা একটা প্রথা ছিল। উনিশশো আশির দশক থেকে এদেশে পয়লা বৈশাখ একটা নতুন মাত্রা যোগ হয়েছে এর সাথে। সেই নতুন মাত্রাটা হচ্ছে উনিশশো তিরাশি সালে ছায়ানট, অর্থাৎ এটা একটা সংগঠনের নাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত, এরা রমনা বটমূলে একটা অনুষ্ঠান করে, সূর্য ওঠার আগে সেখানে উপস্থিত হয়। যখন সূর্য সকালবেলা উঠে তখন এসো হে বৈশাখ এসো এসো বলে সূর্যকে স্বাগত জানায়। এইভাবে একটা নতুন মাত্রা পেয়েছে। অনুরূপভাবে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা নামক একটা শোভাযাত্রা বের করে। সে শোভাযাত্রা উনিশশো উননব্বই সাল থেকে শুরু হয়েছে, সেখানেও বর্ষবরণ উদযাপন করা হয়। যে কথাটা মনে রাখতে হবে মুসলমানকে সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার পরে দেখেন মদিনার লোকজন বিভিন্ন দিবস উদযাপন করে। আল্লাহ রসুল বলছেন, দেখো আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম দুটো দিন তোমাদের জন্য ব্যবস্থা করেছে, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। এই হাদিস থেকে পরিষ্কার মুসলমানের ঈদ দুইটাই, একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। নববর্ষের উৎসব বলতে মুসলমানদের ইসলামে কোনো ঈদ নাই, কোনো উৎসব নাই, এটা পরিষ্কার ধারণা রাখতে হবে। এরপরে যে কথাটা সেটা হচ্ছে যে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে তিনটা কুফুর ও শিরকি প্রথার প্রচলন ঘটানো হচ্ছে।
তিনটা কুফর ও শিরকের প্রথা হচ্ছে যে, এক নম্বর হচ্ছে একটা প্রদীপ জ্বালানো হয়, মোমবাতি জ্বালিয়ে এটাকে মঙ্গল প্রদীপ বলা হয়, মঙ্গলের প্রদীপ বলা হয়। আগুনের থেকে মঙ্গল কামনা করা, আগুনের থেকে কল্যাণ কামনা করা, এটা অগ্নি উপাসকদের কাজ, এটা কখনোই ইসলামের কাজ নয়। ইসলামে মঙ্গল অমঙ্গলের সম্পূর্ণ সম্পর্ক মহান আল্লাহ তাআলার সাথে, সম্পূর্ণ সম্পর্ক আল্লাহ তাআলার সাথে। মঙ্গলের একমাত্র একমাত্র মালিক আল্লাহ, অমঙ্গলের একমাত্র মালিক আল্লাহ। অর্থাৎ আমাকে সৃষ্টি করবে আল্লাহ, আর আমার কল্যাণ অকল্যাণের মালিক আগুন হবে, এটা কেমন কথা? সুতরাং মোমবাতি জ্বালিয়ে তার থেকে মঙ্গল প্রদীপ জ্বালানো, এই কথা মনে করা, আর আগুনের কাছ থেকে কল্যাণ কামনা করা, এটা কেমন যেন আগুনকে স্রষ্টার সাথে সাদৃশ্যতা রক্ষা করা হয়। এটা একটা কুফরি এবং শিরকি প্রথা। দ্বিতীয় নম্বর প্রথা হচ্ছে সূর্যকে যখন সামনে নিয়ে এসো হে বৈশাখ এসো এসো বলা হয়, তখন সূর্যের উপাসনা করা হয়। এই সূর্যের উপাসনার উপাসনা এটা বিশেষ একটা শ্রেণীর উপাসনা। ইসলামে কোনো বস্তুর উপাসনা জায়েজ নেই। ইসলামে একমাত্র অদৃশ্যের মালিক মহান আল্লাহরই উপাসনা করতে হবে। সুতরাং দৃশ্যমান কোনো বস্তু, চন্দ্র, সূর্য, পাহাড়, আলো, বাতাস, এগুলো দৃশ্যমান বস্তু এবং এগুলো হচ্ছে বস্তু সৃষ্ট। এই সৃষ্ট বস্তুর উপাসনা ইসলামে কখনো জায়েজ নেই। ইসলামে স্রষ্টার উপাসনা করতে হবে। আর যারা সৃষ্টির স্রষ্টার সন্ধান পায়নি তারা কেবল সৃষ্টির উপাসনা করে। আমরা যারা স্রষ্টার সন্ধান পেয়েছি আমাদের জন্য সৃষ্টির উপাসনা মোটেও শোভা পায় না। সুতরাং সূর্যকে সামনে রেখে এসো হে বৈশাখ এসো এসো, সূর্য সূর্যের উপাসনার সাথে সাদৃশ্যতা রাখে। এই দ্বিতীয় নম্বর একটা, এটা এটা অগ্নি উপাসনা, পৌত্তলিকতার উপাসনার মতো সাদৃশ্যতা রাখে। একটা শোভাযাত্রা বের করা হয়, সে শোভাযাত্রার ভিতরে পেঁচা, বাঘ, ভাল্লুক, হাতি এগুলোর মুখোশ ধারণ করা হয়। এ সমস্ত মুখোশ ধারণ করে এগুলো হিন্দুদের একটা অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠানের সাথে সাদৃশ্যতা রাখে। হিন্দুরা বিশ্বাস করে যে তাদের দেবতা লক্ষ্মী পেঁচার পিঠে উঠে এসেছিল, আরেক দেবতা বাঘের পিঠে উঠে এসেছিল, আরেক দেবতা হাতির পিঠে উঠে এসেছিল। ঠিক সে সমস্ত দেবতার যে বাহন জন্তু সেগুলো কল্যাণ নিয়ে এসেছিল। সে সমস্ত কল্যাণের বার্তা আবার যাতে আসে এই জন্য এই পেঁচার মূর্তি, পেঁচার মুখোশ, তারপরে বাঘের মুখোশ, হাতির মুখোশ এগুলো ধারণ করে শোভাযাত্রা বের করা হয়। আসলে যে কথাটা মনে রাখতে হবে যে এগুলো সব কুফরি এবং শিরকের প্রথা। আল্লাহ রসুল এক হাদিসে বলেছেন তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ক্ষুব্ধ হন। তার ভিতরে একজন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি ইসলামের ভিতরে জাহিলিয়াতের প্রথাকে নতুন করে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, সে ব্যক্তির উপর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ক্ষুব্ধ হন। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে ইসলামে তিনটা টাইমে ইবাদত করা নিষিদ্ধ। সূর্য ওঠার টাইমে, সূর্য ডোবার টাইমে, আর সূর্য যখন সোজা মাথার উপরে থাকে। এই তিনটে টাইমে ইবাদত করা নিষিদ্ধ। কেন? এই টাইমে সূর্যের উপাসকরা সূর্যের উপাসনা করে। তো ঠিক সূর্য ওঠার আগে রমনা বটমূলে যে সূর্যকে সম্বোধন করে এসো হে বৈশাখ এসো এসো বলা, এটা ঠিক সূর্যের উপাসনার সাথে সাদৃশ্যতা রাখে। যখন আল্লাহর মতো একজন মালিক যিনি সেজদা পাওয়ার যোগ্য, যিনি ইবাদত পাওয়ার যোগ্য, সেই মালিককে সেই মালিককে সূর্য ওঠার টাইমে উপাসনা করা নিষেধ, সেখানে সূর্যকে উপাসনা করার কি সুযোগ আছে বলেন?
আল্লাহর মতো একজন মালিক যিনি সূর্যের উপাসনা, যিনি প্রকৃত উপাসনা পাওয়ার যোগ্য, সেই মালিককে সূর্য ওঠার টাইমে উপাসনা করা নিষেধ, তার তাকে সেজদা করা নিষেধ। এবার সূর্যের উপাসনা করার সুযোগ কোথায় আছে ইসলামে? সূর্যের উপাসনাকারীদের সাথে সাদৃশ্যতা এড়ানোর জন্য আল্লাহর ইবাদত করা যায় না। তখন সূর্যের উপাসনাকারীদের সাথে যাতে সাদৃশ্যতা রক্ষা না করা হয় না না হয় এজন্য আল্লাহর ইবাদতই নিষেধ। সেখানে আল্লাহ সূর্যের উপাসনা স্বয়ং একজন মুসলমানের সন্তান কিভাবে করবে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। নববর্ষ উদযাপনে এখানে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মঙ্গল কামনা করা হয়, কিন্তু আমাদের সমাজে নববর্ষকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে, যে লজ্জাকর ঘটনাগুলো ঘটেছে, তার দ্বারা স্পষ্ট যে মঙ্গল শোভাযাত্রা মঙ্গল ডেকে নিয়ে আসলো না অমঙ্গল ডেকে নিয়ে আসলো। প্রিয় দর্শকবৃন্দ, গত কয়েক বছর আগে যে ঘটনাটা জানি যে এক মা তার বাচ্চাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নববর্ষ উদযাপন করতে গেছে। তো নববর্ষ উদযাপন করতে গেলে কিছু লম্পট তার শরীরের পোশাক ধরে টানাটানি শুরু করেছে। তো মা চিৎকার করে বলছে, আমাকে আপনি অপমান করতে চাইলে অপমান করেন, কিন্তু আমার সন্তানের সামনে আমাকে অপমান করেন না। কি হৃদয় বিদারক ঘটনা! এই মঙ্গল শোভাযাত্রার এই অমঙ্গল এর কথা আপনি কোথায় বলবেন, কার কাছে বলবেন, এটা সমাধান কি? এটার দ্বারা স্পষ্ট হয় যে আসলে এই সমস্ত মঙ্গল শোভাযাত্রা এটা অমঙ্গল শোভাযাত্রা এবং এটা মঙ্গল প্রদীপ না অমঙ্গলের প্রদীপ। সুতরাং আমরা দিন থেকে বেরিয়ে এসে কখনোই আমরা জীবনের স্বস্তি শান্তি নিশ্চিত করতে পারি না। এরপর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের আজকের যে উৎসব দেখতে পাচ্ছি আমরা এবং রাষ্ট্র এটা উৎসাহিত করছে, এই যে উৎসব, এই উৎসবটা আসলে কোনো সাংস্কৃতিক উৎসব নয়, এটা মূলত কিছু কর্পোরেট কোম্পানির, কিছু কর্পোরেট ব্যবসায়ীর ব্যবসার স্বার্থ উদ্ধারের একটা কৌশল মাত্র। তার অর্থ হচ্ছে যদি একটা উৎসবের আয়োজন উৎসবকে প্রতিষ্ঠিত করে দিতে পারে, তাহলে তাদের যে পণ্যের তারা প্রোডাক্ট করতেছে, উৎপাদন করতেছে, এই পণ্যের ব্যাপক সাইলাভ হবে, ব্যবসা চাঙ্গা হবে। আমি একজন মুসলমান, আল্লাহ হচ্ছে আমার স্রষ্টা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার পথ প্রদর্শক, আখিরাত আমার সামনে উপস্থিত। সুতরাং আমি কখনোই পয়লা বৈশাখের এই শিরক, কুফুর আর পৌত্তলিকতার এই সংস্কৃতি গ্রহণ করে আমি কখনোই নিজের ইমানকে শেষ করতে পারি না, ধ্বংস করতে পারি না। যদি আমি এই সমস্ত শোভাযাত্রায় যাই, আমি ইমানকে অক্ষত অবস্থায় নিয়ে ফিরতে পারবো না। আর যদি ইমান আমার অক্ষত না থাকে তাহলে আমার সবই শেষ, কারণ ইমান হচ্ছে আমার শেষ পুঁজি, শেষ ঠিকানা। তাই আসুন আমরা এগুলোকে বর্জন করি আর ইসলামের যে সাংস্কৃতিক চিন্তা চেতনা আছে সেটা দ্বারা নিজেদেরকে লালন করার চেষ্টা করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই বলে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.